আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি Sami Car Enterprise গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 3 নম্বর রোডে অবস্থিত। এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন, মোটামুটি কালেকশন ভালোই রয়েছে, সব ধরনের বাজেটের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা চমৎকার দুটি গাড়ি দেখবো, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি TOYOTA ALLION। তোকে চলুন আমরা ALLION দুটি গাড়ি দেখি কি অবস্থায় আছে, দামটি আমরা জেনে নিই। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায়, মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি,
ফয়সাল ভাই একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে আপনাদের কালেকশনে কি কি গাড়ি রয়েছে।
এই মুহূর্তে আমাদের কালেকশনে টয়োটা এক্স করোলা আছে, দুইটি ALLION আছে, সুজুকি সুইফট আছে, 100 ওয়াগন আছে, 100 আছে, 110 আছে, হুন্ডাই H1 আছে, তারপরে এক্সনো আছে, দুইটি প্রিমিও আছে।
আচ্ছা, মোটামুটি কালেকশন ভালোই রয়েছে।
জি
আজকে আমার পছন্দের গাড়ি দেখবো, এখন থেকে আমার পছন্দের গাড়ি দেখবো। এই মুহূর্তে ALLION দুটি গাড়ি রয়েছে,
জি জি, ALLION দুইটি গাড়ি রয়েছে।
সিলভার কালার এবং একটি হোয়াইট কালার।
জি, হোয়াইট কালার।
আচ্ছা, আমরা সিলভার কালার এই গাড়িটি দিয়ে শুরু করি।
জি,
মডেল কত ভাইয়া?
এটা মডেলটা হচ্ছে ভাইয়া 7-এর, 2007-এর মডেল।
2007-এ। আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে ভাইয়া।
2012-তে রেজিস্ট্রেশন।
জি জি, পেপারস পত্র আপডেট আছে,
পেপার ওকে আছে? আচ্ছা, পেপার ওকে রয়েছে, সিলভার কালার। কি অবস্থায় আছে গাড়িটি?
টিপটপ কন্ডিশন আছে ভাইয়া।
টিপটপ কন্ডিশনে রয়েছে।
জি,
এমনি শোরুমে আনার পরে কি কি কাজ করিয়েছেন গাড়িতে?
শোরুমে আনার পরে ভাইয়া ওয়াশ পলিশের কাজ করানো হয়েছে, আর জেনারেল যে সার্ভিসটা করানো হয়েছে এটা করানো হয়েছে শুধু।
আচ্ছা, এমনি অরিজিনাল কালারে আছে গাড়িটি?
জি, অরিজিনাল কালারে আছে।
এমনি টাচ আপ করেছেন?
না না, টাচ আপ করানো হয় না ভাইয়া।
কোনো রকম টাচ আপ করা হয়নি।
জি না।
বডি তো ফ্রেশই দেখা যাচ্ছে। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে,
জি, হেডলাইট ব্যাকলাইট দুইটাই অরিজিনাল আছে,
ফগ লাইট রয়েছে এবং সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে ভাইয়া?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাইয়া।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে।
জি
ওয়াশ করেছেন বোঝা যাচ্ছে, চাকাও ফ্রেশই দেখা যাচ্ছে, রিমটিও সুন্দর।
জি
আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি আপনার ফ্যামিলি ইউজ হলে 7-8 মাস ইউজ করা যাবে, অনায়াসে ইউজ করা যাবে।
জি ভাই, অনায়াসে ইউজ করা যাবে। জি
এটা সিএনজি কিংবা এলপিজি করা আছে?
জি ভাই, এটা সিএনজি ইনস্টল করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
জি
33 সিরিয়াল একটি গাড়ি, ফ্রেশই দেখা যাচ্ছে। আমি একটু ব্যাক গ্যালারি খুলে দেখি ভাইয়া। এবং সিএনজি করার পরও যথেষ্ট স্পেস রয়েছে।
জি
আমরা এই পাশ দিয়ে একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
সিট কভার চেঞ্জ করেননি আপনারা?
না না, সিট কভার চেঞ্জ করা হয়নি।
মোটামুটি ভালোই আছে সিট কাভারগুলো। তারপর নতুন করে আসলে সিট কভার লাগিয়ে নিলে বেশি ভালো লাগবে। উডেন ফিনিশ এবং খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
জি
ব্যাক ক্যামেরা রয়েছে তো?
জি, ব্যাক ক্যামেরা রয়েছে,
আমরা একটু ডান পাশ দিয়ে দেখবো স্টিয়ারিং এর পাশ থেকে। ফ্রেশই আছে। প্রত্যেকটি সুইচ ওকে আছে ভাইয়া?
প্রত্যেকটা সুইচ ওকে আছে,
ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফিটফাট ফ্রেশই দেখা যাচ্ছে। আপনি এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
সুপার কুল অবস্থায় আছে।
সুপার কুল অবস্থায় আছে। অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যাল এসে দেখতে হবে।
জি।
আর একটু কষ্ট দেবো, আমি একটু ইঞ্জিন দিয়েও দেখিনি। ফয়সাল ভাইকে একটু কষ্ট দিচ্ছি, আসলে যারা গাড়ি কিনবেন তারা ভিডিওতে আসলে ডিটেলস দেখে ফেললে একটু সুবিধা হয়।
না না ভাই,
আমরা যতটুকু সম্ভব একটু ডিটেলস দেখানোর চেষ্টা করি। জেনারেল সার্ভিসটি করেছেন ইঞ্জিনের।
জি জি,
এমনি ইঞ্জিনের কোনো রকম কাজ আছে?
না না, কোনো ধরনের কোনো কাজ নেই ভাই, এক্সিলেন্ট কন্ডিশন আছে।
ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে? ব্যাটারি সম্ভবত নতুন লাগানো হয়েছে,
জি, নতুন লাগানো হয়েছে।
রয়েছে। এমনি air filter, Mobil filter, AC filter এগুলো কি চেঞ্জ করেছেন নাকি করতে হবে ভাইয়া?
না না, চেঞ্জ করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে আপাতত।
আচ্ছা, তাহলে এই মুহূর্তে চেঞ্জ করতে হবে না।
না না, চেঞ্জ করতে হবে না।
আচ্ছা, আমরা গাড়ি মডেল সম্বন্ধে আরেকবার জানবো ভাইয়া।
মডেলটা হচ্ছে 2007-এর, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2012-তে, পেপারস আপডেট আছে।
পেপারস ওকে আছে?
জি, আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে 16,80,000 টাকা।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? 16,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস।
আমরা নেক্সট আরেকটি গাড়ি দেখি। হোয়াইট কালার নাকি পাল কালার ভাইয়া? এটা হোয়াইট কালার, 21 সিরিয়ালের একটি গাড়ি।
এটা হোয়াইট কালার ভাইয়া। জি জি, মডেলটা হচ্ছে 2003-এর,
এটা মডেল কত ভাইয়া? 2003। আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশনটা হচ্ছে 2007-এ।
2007-এর রেজিস্ট্রেশন।
জি
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে,
জি, হেডলাইট ব্যাকলাইট সামনে দুইটা হয়েছে অরিজিনাল আছে,
ফগ লাইট রয়েছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। আর চাকাগুলো মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে, অনায়াসে ইউজ করা যাবে।
অনায়াসে ইউজ করতে পারবে ভাইয়া,
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল আছে।
এটা সিএনজি কিংবা এলপিজি করা আছে?
এটা তেলের গাড়ি ভাই এটা।
আচ্ছা, তেলে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
না, তেলের গাড়ি এটা, অরিজিনাল কালারে আছে ভাই।
অরিজিনাল কালার আছে তো গাড়িটি? টাচ আপ করেছেন তো আপনাতে?
জি, হালকা টাচা হয়েছে।
হালকা টাচ আপ করা হয়েছে। ঠিক আছে, আপনি একটু ব্যাক গ্যালারিটিও দেখে নিই। যেহেতু তেলে আছে, সিএনজি এলপিজি করা হয়নি, এই মুহূর্তে কার্গো স্পেস বিশাল।
এবং সিট কভার তো ফ্রেশই দেখা যাচ্ছে,
জি
wooden finish. DVD back camera okay আছে।
জি, ওকে আছে।
আমরা একটু ড্রাইভিং এর পাশ থেকে দেখে আসি, ফ্রেশই আছে। প্রথম মালিকানায় আছে তো ভাইয়া গাড়ি?
জি, ফার্স্ট মালিক, মানে স্মার্ট কার্ড।
আপনাদের প্রত্যেকটি গাড়ি তো প্রথম মালিকানায় আছে,
জি, প্রথম মালিকানা আছে।
প্রত্যেকটি সুইচ ওকে আছে।
জি, প্রত্যেকটা সুইচ ওকে আছে
এটা গিয়ার বক্স ইঞ্জিন গাড়ির সাথে ভাইয়া,
গাড়ির সাথে। জি
ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে, এসি পারফরমেন্স ভালো, সুপার কুল অবস্থায় আছে।
জি, সুপার কুল অবস্থায় আছে এসি
ঠিক আছে, আমরা একটু ইঞ্জিন যেয়ে দেখে নিই ভাইয়া। অবশ্যই এসি পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। এই গাড়িতে হিট প্রুফ রয়েছে। ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিনের এক্সিলেন্ট কন্ডিশন আছে ভাই এটা।
ফ্রেশ অবস্থায় আছে, কোনো রকম কাজ নেই তো?
জি, ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের কোনো কাজ করাতে হবে না,
এমনি air filter, Mobil filter, AC filter এগুলো চেঞ্জ করেছেন?
এগুলো সবকিছু ঠিক আছে ভাই।
মানে চেঞ্জ করেছেন নাকি চেঞ্জ করার প্রয়োজন নেই এখন?
না না, চেঞ্জ করার প্রয়োজন নেই।
আপনারা তো চেঞ্জ করেননি,
না না, চেঞ্জ করিনি।
প্রয়োজন হলে তো অবশ্যই আপনারা চেঞ্জ করে দিবেন, কিংবা যিনি কিনবেন উনি চেঞ্জ করে নেবেন।
জি জি
আপনারা যে জেনারেল যে সার্ভিসটি নেবেন প্রত্যেকটি গাড়িতেই তো আপনার জেনারেল সার্ভিস করে থাকেন, এবং টুকটাক যে কাজগুলো থাকে এবং টাচআপের কাছ থেকে সম্পূর্ণ কমপ্লিট করেই তো ডিসপ্লে করেন।
জি, জেনারেল সার্ভিসটি করানো হয়, কমপ্লিট করে ডিসপ্লে করা হয়। জি, মডেলটা হচ্ছে ভাই 2003-এ, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2007-এ।
আমরা গাড়ি মডেল সময় আরেকবার জানবো ভাই। আর পেপারস কি অবস্থায় আছে?
পেপারস আপ টু ডেট আছে ভাই।
আর প্রাইস কিরকম রাখতেছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,60,000 টাকা মাত্র।
13,60,000 টাকা আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ রয়েছে। অবশ্যই যারা আসবেন গাড়ি কিনতে আশা করতে অবশ্যই টেস্ট ড্রাইভ দেবেন, চেক করবেন। অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় বা কোনো কিছু নতুন করে ইনস্টল করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ইনস্টল করে দিবেন।
জি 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 জি
আর ফয়সাল ভাই, আপনাদের এখানে তো গাড়ি এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে, কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায় সেই ধরনের সুযোগ সুবিধা রয়েছে, এবং প্রত্যেকটি গাড়ি হচ্ছে প্রথম মালিকানায়।
জি, এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে। জি জি, প্রথম মালিকানা।
আচ্ছা, এই মুহূর্তে গাড়ি যারা কিনবেন তাদের পেপারস কী কী লাগবে যদি একটু বলে দেন।
পেপারসরা হচ্ছে ভাইয়া, তারা আসবে, তাদের voter ID card, NID card আর দুই কপি ছবি, 3 সার্টিফিকেট। হ্যাঁ,
অনেক ধন্যবাদ ফয়সাল ভাই, দর্শকদের মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
শোরুমের ডিটেল হচ্ছে 1/5/A, road number 3/A, Mohammadia housing, Mohammadpur limited টিমের ঢালে, Sami Car Enterprise.
Mobile নাম্বারে বলে দিও।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01920093726।
অনেক ধন্যবাদ।
জি ভাই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে লাস্ট আরেকটি রিকোয়েস্ট সবসময় করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন।
কমায় রাখার চেষ্টা করবো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।